বিষধর এক কেউটে সাপকে ধরে বন দপ্তরের হাতে তুলে দিলেন দাঁতনের সর্পপ্রেমী এক যুবক। মঙ্গলবার সকালে দাঁতনে এক ব্যক্তির বাড়িতে ঢুকে পড়েছিল একটি বিষধর কেউটে সাপ। খবর পেয়েই বন দপ্তরের আগে ঘটনাস্থলে পৌঁছে যায় দাঁতনের যুবক মাসুদ খান। এরপর নিজের বুদ্ধিমত্তায় বিষধর সাপটিকে ধরে বস্তায় ভর্তি করে বেলদা বন দপ্তরের হাতে তুলে দেন ওই যুবক। সর্পপ্রেমী যুবক মাসুদ খান বললেন, সাপের এই সকল প্রজাতিগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই সাপটিকে দেখে আতঙ্কিত না হয়ে তাকে ধরে বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। যুবকের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বেলদা বন দপ্তর।
উঠছে, ওপরে উঠছে। কোন দিকে আছে মুখ?
এদিকে আছে। আমাকে দাও।
এসেছিলে?
আজকে আরেকটা সাপ ধরেছিলাম, এই স্পেকটিক্যাল কোবরা খরিস। ওটা আজকে আবার বন দপ্তরে দিয়ে দিলাম, বন দপ্তরের হাতে তুলে দিলাম।
কোথায় বেরিয়েছিল?
এটা ধরেছিলাম আমাদের চাউলিয়া সামারটুর প্রাক্তন প্রধান সামারটুডুর বাড়িতে ঢুকে গেছিলো। ওইটা রিকভারি করে আজকে বন দপ্তরের হাতে তুলে দিলাম।
এই চিন্তাধারা বা এই ভাবনা কবে থেকে, কোথা থেকে এসেছে?
এই চিন্তাধারা আমার প্রথম থেকেই আছে যে এই প্রাণীগুলো তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো এদেরকে যে করে হোক, এদেরও বাঁচার অধিকার আছে, এদেরকে যে করে হোক বাঁচিয়ে তাদেরকে সুরক্ষা দিয়ে তার বাসস্থানে ছেড়ে দেওয়াটা, এই চিন্তাধারা অনেক আগে থেকেই ছিল। এই জন্যই এই কাজগুলোই করি। তো ফ্রি অফ কস্ট করে, এতে কারো কোনো টাকা লাগে না এবং কেউ টাকা দেয়ও না। আর যদি এই প্রাণী কারো বাড়িতে ঢুকে যায় বা কেউ যদি দেখতে পায়, তো ওকে না মেরে আতঙ্কিত না হয়ে আমাকে আমার নাম্বারে কল করুন, আমি গিয়ে তাকে সুরক্ষাভাবে তুলে নিয়ে আসবো। আমার নাম্বার হচ্ছে 7908516939। আমাকে ফোন করুন, আমি গিয়ে নিয়ে চলে আসবো, মারার কোনো প্রয়োজন নেই একে।
কি নাম আপনার?
মাসুদ খান।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Garlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।